আপনার হাতে থাকা একটা মোবাইলে কিভাবে দুইটা DLS একাউন্ট খেলবেন আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাছাড়া ফ্রিতে DLS এর একটি ম্যাক্স অ্যাকাউন্ট পাওয়ার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। সর্বপ্রথম আপনাকে প্লে স্টোরে প্রবেশ করতে হবে। প্লে স্টোরে প্রবেশ করার পর সার্চ অপশনে গিয়ে আপনাকে সার্চ করতে হবে টু অ্যাকাউন্ট লিখে। টু অ্যাকাউন্ট লিখে সার্চ করার পর ইনস্টল বাটনে একটা প্রেস করুন এবং এই যে যে অ্যাপসটা, এই অ্যাপসটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল কমপ্লিট হওয়ার পর অ্যাপসের মধ্যে প্রবেশ করব। অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ এর উপরে চাপ দিয়ে দেওয়ার পর এখানে নিচে যে প্লাস অপশন রয়েছে, প্লাস অপশনের উপরে একটা চাপ দিয়ে দিব। চাপ দিয়ে দেওয়ার পর এখানে প্লে স্টোরটাকে অ্যাড করে নিতে হবে। সো আমরা এখানে কিন্তু প্লে স্টোরটাকে অ্যাড করতেছি এবং এখানে সাইন ইন নাম করে একটি অপশন রয়েছে। সাইন ইনের উপরে চাপ দিয়ে দেওয়ার পর আমাদের প্লে স্টোরটাকে জিমেইল দিয়ে সাইন ইন করে নিতে হবে। সাইন ইন কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে আমাদের প্লে স্টোরের ভেতরে প্রবেশ করতে হবে এবং এখানে আমাদের ড্রিম লিগ সকার লিখে সার্চ করার পর ড্রিম লিগ সকারটাকে ইনস্টল করতে হবে। সো এটা হচ্ছে আপনার টু অ্যাকাউন্টের প্লে স্টোর এবং এখান থেকে আপনাকে আবার দ্বিতীয়বারের মতো ড্রিম লিগ সকার গেমটাকে ডাউনলোড করে নিতে হবে। সো এখানে আমাদের ডাউনলোড কমপ্লিট হয়ে গিয়েছে। ডাউনলোড কমপ্লিট হওয়ার পরও এখানে ইনস্টল দেখাবে। প্লাস আইকনে চাপ দেওয়ার পর আগের মতো আমরা এখানে ডিএলএসটাকে অ্যাড করে নিব। সো অ্যাড করা শেষ হলে আমরা DLS এর মধ্যে প্রবেশ করব। সো এখানে আমাদের একটু লোডিং নিবে। এখন আমরা দেখব কিভাবে আমরা নতুন একটা অ্যাকাউন্ট অ্যাড করব। সো আমরা গেমের মধ্যে প্রবেশ করব। গেমের মধ্যে প্রবেশ করার পর এখানে অ্যাডভান্স সেটিংস থেকে যে লিঙ্ক প্রোফাইল নাম করে অপশনটা রয়েছে, এখানে আমরা অন্য আইডির কোডটা এনে বসিয়ে দিব। সো অন্য আইডি যদি আমাদের থাকে, অন্য আইডির কোডটা বসিয়ে দিব। সো আমার যেহেতু জিমেইলের সাথে আইডিটা কানেক্টেড রয়েছে, এর জন্য আমি এখানে ডাইরেক্টলি কানেক্টেড করে দিব। সো কানেক্টেড করার পর এখানে আমরা দেখতে পারতেছি আমাদের নতুন একটা আইডি লগ ইন হয়ে গিয়েছে। সো এখানে আমরা দেখব যে আমাদের কোন আইডিটা লগ ইন হয়েছে। সো এখানে আমরা দেখতে পারতেছি আমাদের যে সেকেন্ড অ্যাকাউন্টটা রয়েছে, সেই অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন হয়ে গিয়েছে। আপনাকে প্রথম আইডিটি খেলার জন্য অবশ্যই মেন অ্যাপ ব্যবহার করতে হবে এবং দ্বিতীয় আইডিটি খেলার জন্য টু অ্যাকাউন্টের মধ্যে ঢুকে আপনাকে দ্বিতীয় আইডিটি খেলতে হবে। DLS মেইন অ্যাপ এবং টু অ্যাকাউন্ট দুই জায়গায় আপনাকে আলাদা আলাদা আইডি রাখতে হবে। একই আইডি যদি দুইটা অ্যাপসের মধ্যে রাখেন তাহলে কিন্তু আপনার আইডিতে সমস্যা হতে পারে। এখন কথা বলা যাক আপনারা ফ্রিতে DLS আইডি কিভাবে পাবেন। এই ভিডিওটি আপলোড করার কিছুক্ষণ পর আপনাদের কমেন্ট বক্সে আমি আমার ফোন থেকে ডিসকানেক্টেড করে একটি কোড দিয়ে দিব। এই কোডটি একজনই ব্যবহার করতে পারবে আর সর্বপ্রথম যে এই কোডটি ব্যবহার করবে আইডিটি সম্পূর্ণ তার হয়ে যাবে।